গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমার পুরো বিল্ডিংয়ে সরস্বতী পুজো করছি সব বাচ্চারা মিলে একসাথে চাঁদা দিয়ে। তো আজকে আমি আমার বর সব আমরা দুজনে মিলে সরস্বতী ঠাকুর একটা ছোটো কিনে আনতে যাচ্ছি। তো চলো আমার সাথে, আমরা সালকিয়া মার্কেটে ঠাকুরের সব বাজার সব কিছু করতে হবে, দিয়ে আমরা সোমবার পুজোটা করব, রবিবার দিন সরস্বতী ঠাকুর করবো আমরা। তো চলো আমার সাথে সালকিয়া বাজারে দেখি সরস্বতী ঠাকুর কোনটা ভালো লাগে সেটা নিয়ে আনতে যাই।
ঝুনো 100, ঝুনো 100, কিন্তু বড় অনেক বেশি আছে বড়। 150 আছে, বড় 100 আছে।
তুমি রেডি করে রাখো, নাহলে আমি আসছি।
দেখো এখানে আমরা বাজার দোকান করি। এটা হচ্ছে সালকিয়ার মার্কেট। এই বাজারটার নাম হচ্ছে হরগঞ্জ বাজার। তো আমরা তো বাউন ঠাকুরের থেকে মানে ফর্দ নিইনি সরস্বতী ঠাকুর, এই জন্য কাকু আমাদেরকে একটা ফর্দ বানিয়ে দিচ্ছে সরস্বতী ঠাকুর পুজোর কী কী লাগে। তো আমরা এখানে চলে এসেছি। এখান থেকে অনেক হাঁড়ি মানে সরা নিতে হবে, তো ওই মাটির সরাগুলো দেখছি, যেটা জাপ প্রদীপ বলে। দেখো এখানে কত সরস্বতী ঠাকুর, খুব ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে সব সরস্বতীগুলোকে নিয়ে চলে যাই। তোমাদের কেমন লাগছে এত সরস্বতী ঠাকুর দেখে? আমার তো মনে হচ্ছে সব কটাই নিয়ে চলে যাই। তো আমরা এখানে দেখছি জাত প্রদীপ যেটাকে বলে, আর দ্বার ঘট, আর মাকে যে প্রতিমাটাকে যে প্রতিষ্ঠা করবে তার জন্য এখানে একটা ঘট দেখছি। যে আমার হাজব্যান্ড যাচ্ছে, এই যে কাকু আমাদেরকে এই দ্বার ঘটগুলোকে জল দিয়ে দেখাচ্ছে যে ফুটো আছে কিনা।
50, 20, 70 টাকা। 70, 70, 20 টাকা খুঁজে।
আমরা এই কাকুর দোকান থেকে সমস্ত খই চিড়ে মুরকি যা লাগে সরস্বতী পুজোয় সব একটা একটা করে নিয়ে নিচ্ছি এবং আমরা এই কাকুটার দোকান থেকেই সমস্ত বাজার দোকান করি। যা যা পুজোর যা যা খই চিড়ে মুরকি লাগে, খেজুর, সমস্ত কিছু কাকু বিক্রি করে। তো এখান থেকে আমরা সব বাজারগুলো করে নেব। এখান থেকে ঘটে দেওয়ার জন্য একটা গামছা নিলাম। দেখো আমাদের আজকে গোটা সেদ্ধ হয়েছে, এই যে মা বানালো গোটা সেদ্ধ।
बस क्यों आए हो?
ও ভাবছে স্বপ্নাদি দিনের বেলাই আসে না, এত রাতে কি করতে এসছে, এটা হতেই পারে না।
দেখলে আমাদের পুরো ছাদটার পুরো কমপ্লিট হয়ে গেল, ঠাকুরকে এই যে সাজানো হয়ে গেছে। এবার আমরা সবাই এক নেমে গেলাম, এবার বাড়ির দিকে যাচ্ছি। কালকে সকালে আবার দেখা হবে। সকালে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, উঠে পুজোর জোগাড় করতে। তো চলো এখনের মতন শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থেকো, good night everyone. Good morning বন্ধুরা, আমি সকালবেলা এখন বাজে ভোর 4টে। তো আমি স্নান হয়ে গেছে, আমি 3:45-এ উঠেছি। উঠে স্নান করে এসে এই যে ঠাকুরের স্থানটা আমি আগে এটাকে পরিষ্কার করে নেব। দেখো আমি প্রথমে এই চকগুলো দিয়ে প্রথমে এটাকে আমি ডিজাইন করে নিলাম, এই যে ডিজাইন করে নিয়েছি। এবার আমি কালার দিয়ে এটাকে পেন্টিং করব। এই কালারগুলো নিয়ে এসেছি, এই যে কালারগুলো নিয়ে এসেছি, এর ভিতরে অনেক রকমের কালার আছে। তো তুলি কালার সব নিয়ে এসেছি, যেটা ভালো লাগবে সেটা দিয়ে আমি এখানটা ডিজাইনটা করব। এই যে এতগুলো কালার, তো ঝটপট করে আমার মতে বলে হোয়াইট আর রেডটাই ভালো হবে এখানে কালার করার জন্য। তো আমি তো এই দুটোকে এখন চয়েস করেছি, দেখি দেখা যাক কতটা ভালো লাগে। তো চলো আমি তাড়াতাড়ি করে ঝটপট করে কালার করে নিই, আবার 9:30টার মধ্যে ব্রাহ্মণ এসে যাবে। তো আমাকে আবার এই কালার পেন্টিংটা করে আমাকে আবার ভোগ রান্না করতে হবে ঠাকুরের জন্য। তো চলো। এই জায়গায় পৈতেটাও বা খালি যাবে কেন, এই জায়গাটাতেও আমি আলপনা দিয়ে দিই, তবে দেখতে ভালো লাগবে দোকান মুখে। তো চলো দিয়ে দিই।
তো চলো, আমার আলপনা দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল। এই যে পুরো পুরো আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকেও আমি দিয়ে দিয়েছি এই এখানটাতে। তো এবার চলো আমি গিয়ে এবার ঝটপট করে ভোগটা বানিয়ে নিই, 6টা বাজতেই যায়। দেখো আমি ভোগের জন্য এখন 6টা বাজে, ভোগের জন্য আমি যে খিচুড়ি বসিয়ে দিলাম, ডালটা ভেজে নিই। ডালটা আমি এই ব্যালকনিতেই অ্যাকচুয়ালি ঠাকুরের ভোগ হলে আমি এই ব্যালকনিটাতেই করি। এই যে এখনও কাপড় জামা কাপড়ের সব মেলা আছে চারিদিকে, মানে ওই ওভেনে আমরা করি না ভোগ, ঠাকুরের ভোগ। তো মানে চাল ডালটা বসিয়ে খিচুড়িটা বসিয়ে তারপর সবজিটা কাটবো। খিচুড়িতে আমার চাল ডাল সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেল। এবারে আমি একে সর্ষের তেলে শুকনো লঙ্কা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু সামান্য চিনি দিয়ে সাঁতলে নেবো। তো আমার তো খিচুড়ি কমপ্লিট হয়ে গেল। এবার আমি চচ্চড়িটা বসিয়ে দিলাম ঠাকুরের ভোগে। এবার চচ্চড়িটা হয়ে গেলে এরপরে চাটনিটা বসাবো। তোমরা তো দেখলে আমার খিচুড়ি চচ্চড়ি সমস্ত কিছু হয়ে গেছে। এবার আমি চাটনিও বসিয়ে দিয়েছিলাম, চাটনিটাও রেডি হয়ে গেল। এবার আমি চাটনিটাকে এবার তুলে নেব। তো এবার পাঁপড়টা তো হয়ে গেছিলো, ভেজে নিয়েছিলাম পাঁপড়টা। ঠাকুরের জন্য আমার পাঁপড় ভাজা রেডি। দেখো আমি ছাদে চলে এলাম। এই যে এখানে পুজোর জোগাড় হচ্ছে। পরে না পরে আয় আয়, এই দেখো আমরা সব বসে আছি। ইচ্ছে টাকা, অদিতি টাকা। এই তুই, এটা আমাদের নতুন সদস্য আসবে।
আর আমরা ভাই মিলে মটরশুঁটি
হ্যাঁ মটরশুঁটি ছাড়িয়েছিল, ও দেখলে
কি সুন্দর লাগছে। আর ভাই এখন
আর এই যে এদিকে
আর এখন ভাই ঘুমাচ্ছে, ঘ্যান ঘ্যানি করবে।
ও ভাই ঘুমাচ্ছে। এই দেখো এইদিকে আমার মেয়েরা সব শাড়ি পরে দাঁড়িয়ে আছে, পুষ্পাঞ্জলি দেবে। আর এই যে পাকা বুড়ি, এই পাকা বুড়ি।
নমঃ গণেশায় নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বं প্রণমামহং বীরং স্নানিয়োগং উদকং। শঙ্খ বাজাবে যখন আমার এটা বাজবে।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকবন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মৃতমে স্বাহা নমঃ শিবায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকবন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মৃতমে স্বাহা। ওম নমঃ শিবায় নমঃ।
কি বলে এটাকে?
এষ
পরে বলছি।
সচন্দন দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় নমঃ। সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। সর্বা
আমাদেরকে দেখো।
দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় নমঃ। ভূতেভ্যো নমঃ। ওম বেতালস্য পিশাচস্য রাক্ষসস্য সরসিবা অপসর্পন্তু তে ভূতাজো ভূতা ভুবি সংস্থিতা। বেতালস্য পিশাচস্য রাক্ষসস্য সরীসৃপা।
ওদিকে দেখা, তুই ওদিকে দেখ, ইয়ে লাগে।
আমার সেজে মনে হয় সবই হয়।
আমাদেরও ওদিকে সব
এই সুতোটা খুলুন তো।
দীপার কাজ হয়ে গেছে, দীপার কাজ হয়ে গেছে।
আপনার দিক থেকে এসছে।
হ্যাঁ, আসেনি।
মাটিগুলো তো আপনার দিক থেকে এলো।